আচ্ছা, এর ওরা লোকাল কর্পোরেট লাইনে দেখতে পাচ্ছি। আমি এখানে ফাউ ফুকোটে এসেছি। দাদা এখন এখানে বাড়ছে, কিন্তু রাইসটা ঠান্ডা ঠান্ডা হেভি লাগছে। Hi everyone, good evening, a big welcome to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দতে আছো, মজাতে আছো। আমিও অনেক ভালো আছি। আমাকে যদিও বা দেখে এরকম বিধ্বস্ত লাগতে পারে, তার কারণ আমি এই জাস্ট বাড়ি আসলাম কাজ টাজ করে। অ্যান্ড আজকে যেহেতু থার্সডে, বাড়িতে দাদার ছুটি থাকে, অনেকদিন কোথাও যাওয়াও হয় না, তো ব্লগও করা হয় না সেরকমভাবে, কারণ এত কিছু লাইফে চলছে আর পুরো প্যাকড আপ শিডিউল থাকে। অ্যান্ড একটু বাদেই রেডি হবো, এখন প্রায় পৌনে ছটা বাজতে যায়। তো আর বেশি কথা না বাড়িয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করে যাক। I hope তোমাদের এই ব্লগটা দেখতে ভালো লাগবে। চলো let's start the outfit. আমি এটা পরছি, মেকআপ এখন আমি করতে পারবো না, সেটা আমাকে গাড়িতে গিয়ে করতে হবে, নাহলে সময় হবে না। ওকে, সো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। মেকআপও এখানেই করে নিলাম, কারণ আমি বুঝে গেলাম যে গাড়িতে আমি রেডি হতে পারবো না, এরা যাভাবে চালাবে অ্যান্ড অন্ধকারের মধ্যে হবে না, কোনটা ছেড়ে কোনটা কি করবো, তার থেকে ভালো আমি বাড়িতেই সেজে নিই। এখন আসলাম হচ্ছে দাদার বন্ধুর বাড়িতে, এখান থেকে গাড়ি করে আমরা সবাই যাব। আমার আজকে বুঝতে পারছি না কেন ছবি ভালো আসছে না, I don't know, মানে কেমন একটা লাগছে, আমি জানি না কি করে আমি ছবি ছবির জন্যই মেন বেরোলাম, বাট I don't know কি করে কি হবে। সো কল কর্পোরেট লাইফ দেখবে, জাস্ট এক সেকেন্ড। এই যে এখানে দেখতে পাচ্ছ ল্যাপটপ, আর এইটাই হচ্ছে এরকম ভাবেই কর্পোরেট লাইফ চলছে। এর এই প্রসঙ্গে কিচ্ছু বলতে চাই না, কারণ আমি নিজেই
ডাবল ক্লিক করে দিতে
হালাত খারাপ আমার এই সমস্ত নিয়ে, সময়ই পাই না আমি কোনো কিছুতে।
আসবে আসবে।
তো ফাইনালি আজকে বাড়ি এসেই আমি বললাম রেডি হয়ে আমি বেরোবো, জাস্ট হচ্ছে না আমার দ্বারা, এটা একটু জাস্ট রিল্যাক্সেশন দরকার। Have a question, এই যে তুমি এরকম ওইখানে ল্যাপটপ খুলে এখানে গাড়ি চালাচ্ছ, আমাদের সাথে ঘুরতে বেরিয়েছো, how do you feel?
হ্যাঁ, ইংলিশে বলবো না হিন্দিতে বলবো না,
আরে যা ইচ্ছা তো বলো।
কাজ করে করে মাথা খারাপ হয়ে যায়, আর বন্ধুরা তো দরকার, এটা এনার্জি মাস।
হুম, ওই জন্য ব্যালেন্স করছে এখন, ব্যালেন্স, হ্যাঁ ব্যালেন্স ব্যালেন্স করছে দেখে।
বন্ধু না বন্ধু না ভাই ভাই কালেজা
আমি অনেক চেষ্টা করলাম ছবি তোলার, আজকে আর পসিবল হলো না আমার দ্বারা।
দাদা ঘাগুওয়ালা
ও আমরা যাচ্ছি হচ্ছে এখন BIRIYANI খেতে দাদা বৌদিতে। বলে না বেরিয়েই আমরা সব প্ল্যান করি, ভেবেছিলাম এক জায়গায় বাট হলো আরেক জায়গায়। অ্যান্ড ও আজকে আমি বলছি ফ্যাক্টটা বল, এদিকে এদিকে ডান দিকে কেস হয়েছে। আমি আমি অফিসে খাচ্ছি মাছ ভাত, আমার ডান দিকে একজন BIRIYANI খাচ্ছে, সামনে একজন BIRIYANI খাচ্ছে, পুরো উড়ে উড়ে বিরিয়ানির গন্ধগুলো আমার নাকে আসছে, বুঝতে পারছো? তার আমি আমি ইলিশ মাছ খাচ্ছি কাটা চাড়িয়ে চাড়িয়ে, কি লাগছে যে আমি না BIRIYANI খাবো। দাদাকে আমি তখনই মেসেজ করলাম।
এই বাং
আমরা অলমোস্ট চলে এসেছি ব্যারাকপুরে। এটা কি হলো? ও আচ্ছা, আমি বললাম আবার সাইড করে দাঁড় করালো মনে হয়।
ভাই, কেউ কাউকে ধরে না ভাই, ট্রিপলি আসছে।
হ্যাঁ, এখানে ধরতে যত আলমাল চালগুলো একদম ঘুরবো।
তো এখন আমরা ব্যারাকপুর চলে এসেছিলাম। অ্যাকচুয়ালি আমার খুব BIRIYANI-র উপরে খুব খেতে ইচ্ছে করছিল, ক্রেভিং হচ্ছিল।
ক্রেভিং হচ্ছে।
আজকে না ফর্মে নেই আর অ্যাকচুয়ালি না পড়া ভুলে গেছে, কি বলবো, BIRIYANI-র ওপর এরকম করছে।
হ্যাঁ, চলে এসছি।
আগে রনি রনি খাবে?
এই যে আমরা চলে এসেছি দাদা বৌদিতে
হ্যাঁ, বিট্টু বিট্টু
ফাইনালি।
সুন্দর স্বভাব আচরণ।
ছবি তো তুলবে না
ক্যান্ডিড
দিয়ে। ফার্স্টলি এলো হচ্ছে গোল্ডেন প্রন।
শেষ চলে তো।
আচ্ছা, এর ওরা ইয়ে দিয়ে, আমি এখানে ফাউ ফুকোটে এসেছি, মানে তোদের এরকম ভাবে ক্যাপচার করতে।
ও তুই খাবি এটা? এটা খাবি?
মুখে কেমন লাগছে দাদা?
ভালো,
আমাকে তো একটু দে।
কিন্তু ওইটা বেশি রয়েছে। কাকিমাকে বল সবার কথা কান দিও না কাকি।
হুম, অর্ধেক না, এতটা খেতে পারবো। খেয়ে বল এটা কেমন। খেয়ে দেখো, খেয়ে দেখো, খেয়ে দেখো না এটা। এটা বেটার অনেক ওটার থেকে। দাদা এখন এখানে বাড়ছে। এটা হচ্ছে মাটন স্পেশাল BIRIYANI, তাই তো? আর একটা এক্সট্রা পিস নেওয়া হলো, বাট ওয়ার্থ it. Just দেখো পিসটা একবার না, কিন্তু রাইসটা খুবই কম। পিসটা ঠিক লাগছে আমার, বাট রাইসটার এটা খুবই কম।
রাইস কোয়ান্টিটি কোয়ান্টিটি খুবই কম।
হাত দিয়েই
তাহলে বাদাও
সত্যি বলতে আমি প্রথমবার গিয়েছিলাম দাদা বৌদিতে একটা হাই এক্সপেকটেশন নিয়ে, বাট সেটাতে একটু হলেও অফেন্ডেড হয়েছি। যতটা হাইপ ততটা হাইপের অ্যাকচুয়ালি নয়।
বল কেমন লাগলো?
নুন কম,
নুন কম
স্পেশালে কোয়ান্টিটিটা মনে হলো কমে গেছে, কমে গেছে।
রাইসের, কিন্তু ইয়ের মাটনের পিসটা ভালো ছিল।
এমনি ভালো পিস দিয়েছে।
হ্যাঁ, আর এখন আমার ফিরনি চলে এসছে। হি হি হি, হলুদটাই এসছে ফিরনি। আলটিমেট।
তুমি নিজে বলছো হুট করে এসে তোমার শান্তি লাগে, কত আনন্দ।
ঠান্ডা ঠান্ডা হেভি লাগছে।
আমি হাতা ধুয়ে আসি।
খাওয়া দাওয়া সবকিছু ডান, এবার বাড়ি।
চার চাকা করে গেলে হবে না। আমরা কিছু করিনি, আমরা করিনি, আমরা কিছু করিনি।
দেখলে তো তুমি তোমার তুমি আমার গিফটটা দিলে ওটা ফেটে গেল। আর মন দিয়ে দাওনি তুমি গিফট। হ্যাঁ, ওই জন্য ফেটে গেল, ও নিতে পারছিল না আর। আমি এখন এখান থেকে না ফুল কিনতে যাচ্ছি, অনেকদিন ফুল কেনা হয়নি।
ওটাই তো বলছি, আমাদের অভ্যেসের জন্য চলে যাবে। দেখে ভাই
দাদা আমাকে দাদা বৌদি ফ্র্যাঞ্চাইজি ঘোরাতে নিয়ে এসছে।
এইটার পিছন দিকে খেতাম, এটার পিছন দিকে
স্কুল তো করতিস না, এখানে ঘুরে বেড়াতিস।
যাওয়ার সময় নিয়ে গেছি। কত
দেখো আমার না কপালটাই খারাপ, আমার কিচ্ছু পছন্দ হলো না ওখানে গিয়ে, আমি চলে এলাম। অপশানই ছিল না ফুলের ঠিকঠাক, আর গোলাপ আমার কিনতে ইচ্ছা করছিল না আজকে। Difficult task. আমি তো বাবা নিচেই যাইনি। ও লাভলি।
বড় হতে না হতেই আমাদের ছোটবেলার সেই সব আনন্দের জিনিসগুলো আস্তে আস্তে ক্ষয়ে যায়। রথ দেখলে সেই ছোট্টবেলার কথা মনে পড়ে যায়, কেমন করে তিনতলা রথ বানিয়ে তাকে গুছিয়ে সাজিয়ে বের করতাম। আর এই রথ দেখেও অনেকটাই খুশি হয়েছিলাম।
ওকে, সো এই জাস্ট বাড়িতে আসলাম। এখন কটা বাজে রে? সাড়ে দশটা। হ্যাঁ, তো এই জাস্ট বাড়িতে আসলাম, সাড়ে দশটা বাজে। তো বাইকটাও চালালাম বহুদিন বাদে। না এখনো হাত ফাত একটু সেট ফেট আছে, একটু বেশ নিজের অনেক কনফিডেন্স বেড়েছে। এনফিল্ডে একটুখানি চাপ, বাট হয়ে যায় হয়ে যায়। বেশি কথা বাড়াবো না, আজকে ব্লগটা এইটুকুনি থাক। I hope তোমাদের ব্লগটা দেখতে ভালো লেগেছে। ভালো লাগে please do like and subscribe to my channel. তোমাদের সাথে কথা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ব্লগ নিয়ে। টিল then সবাই ভালো থেকো, খুশি থেকো, আনন্দ থেকো। Bye bye, tata, good night.